মদিনার আউস খাজরাজ গোত্র, তাদের মধ্যে দীর্ঘদিন থেকে বিবাদ চলে আসছিল, যুদ্ধ বিগ্রহ চলছিল এবং তারা এই যুদ্ধ শেষ করার জন্য উদগ্রীব ছিল। কিন্তু তারা এমন কোনো নেতা খুঁজে পাচ্ছিল না যার আহ্বানে সবাই আসতে পারে, বসতে পারে এবং এই যুদ্ধের মীমাংসা হতে পারে। ওই যে মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই, মদিনার লোকজন তার ব্যাপারে একবার একমত হয়েছিল যে আমরা এই আবদুল্লাহ ইবনে উবাইকে আমাদের সকলের সর্দার বানায় নেই এবং আমাদের যুদ্ধ বিগ্রহ সব বন্ধ করে দেই। এর মধ্যেই তারা মক্কায় এসেছে, হজ করার জন্য এসেছে এবং নবীজির দাওয়াত শোনার পরে, তার উত্তম চরিত্র মাধুরী দেখার পরে তারা চিন্তা করলো যে না, আবদুল্লাহ ইবনে উবাইয়ের চেয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি সব দিক থেকে উত্তম, ওনাকে নেতা বানালেই আমাদের যাবতীয় সমস্যার সমাধান হতে পারে। তারা নিজ গোত্রে ফিরে গেল এবং ব্যাপকভাবে দাওয়াতের কাজ করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মৌসুমে ব্যাপকভাবে দাওয়াতের কাজ করার শারীরিক এবং মানসিক প্রস্তুতি গ্রহণ করতে লাগলেন। বাজারঘাটে দাওয়াত দেওয়ার মাধ্যমে যখন ইসলামের প্রচার পুরো আরবে প্রায় হয়ে গেছে এবং হজ উপলক্ষে বহু মানুষ মক্কায় আসবে, তো স্বাভাবিকভাবে যে বিষয়ে তারা কিছুটা আলোচনা শুনেছে এবং তাদের মক্কায় আসার সুযোগ হচ্ছে, তখন তো তাদের মধ্যে অনুসন্ধিৎসু মন মানসিকতা এটা বহুত গুণ এমনিতেই বেড়ে আছে যে কিছু তো শুনলাম, তো ঠিক আছে মক্কায় যখন যাচ্ছি ভালো করে যাচাই বাছাই করে দেখে আসব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ প্রস্তুতি নিতে লাগলেন কিভাবে তিনি দ্বীনের দাওয়াত বেশির থেকে বেশি মানুষের কাছে পৌঁছাতে পারেন। সাহাবা একরামকে প্রস্তুত করতে লাগলেন। এ খবর কাফেরদের কাছে পৌঁছে গেল। তারা দারুণ নাদওয়ায় বৈঠক ডাকলো যে মুহাম্মদ হজের মৌসুমে ব্যাপকভাবে কাজ করার চিন্তা ভাবনা করছে, তার সাথীদেরকে প্রস্তুত করছে, আমাদেরকে ঠেক দিতে হবে, বাধা দিতে হবে, তাকে দাওয়াতের কাজ করতে দেওয়া যাবে না। কি করা যায়? মক্কার একজন সর্দার ছিলেন আবদুল্লাহ ইবনে জাদআন, তার বাড়িতেই ছিল কুরাইশদের বৈঠকখানা, সেখানেই কুরাইশদের সলা পরামর্শ হতো, তাদের বৈঠক হতো। মক্কার বড় বড় সর্দার যারা, তারা সেখানে একত্রিত হলো। তারা চিন্তা করতে লাগলো কি করা যায়। বহু ধরনের প্রস্তাব আসলো। কেউ কেউ বলল যে তাকে আমরা পাগল বলে প্রচার করব। কেউ বলতে লাগলো তাকে আমরা জাদুকর বলবো। কেউ বলল তাকে আমরা কবি বলবো। কেউ প্রস্তাব করতে লাগলো আমরা বলবো সে ঐক্য বিনষ্টকারী, আমাদের একতা সে ভেঙে দিয়েছে, সে পারিবারিক বন্ধন ভেঙে দিচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল তৈরি হয়ে যাচ্ছে।
পিতা পুত্রের মাঝে অমিল, মা এবং সন্তানের মধ্যে অমিল, পুরো পরিবারের মধ্যে সে অশান্তির আগুন লাগিয়ে দিচ্ছে। সুতরাং এই মুহাম্মাদের কাছ থেকে দূরে থাকতে হবে। আমাদের বড় বড় দেবদেবী যারা আছে, লাত, মানাত, উজ্জা, এদের অভিশাপ এই মুহাম্মাদের উপর পড়ছে, নাউজুবিল্লাহি মিন যালিক। তারা এই ধরনের কথাবার্তা বলতে লাগলো। তো তাদের সর্দার যে লোক ছিল সে বলল যে দেখো, আমি বহুত পাগল দেখেছি, কিন্তু আল্লাহর কসম মুহাম্মদ পাগল না। আমি বহু কবি দেখেছি, কবিদের কথা শুনেছি, আমি নিজেও একজন কবি, আল্লাহর কসম মুহাম্মদ কোনো কবি না। আমি বহুত গণক দেখেছি, বহুত জাদুকর দেখেছি। জাদুকর এমন হয় না, জাদুকর তো গুনগুন করে নানান কিছু বলতে থাকে, নানান ধরনের অঙ্গভঙ্গি করে। আল্লাহর কসম মুহাম্মদ কোনো জাদুকর বা গণকও না। তো কি বলা যায় তাকে? চিন্তা ভাবনা করে সে পরামর্শ দিল যে সর্বোচ্চ যদি তোমরা তাকে বলতেই চাও, তোমরা যে সকল প্রস্তাব দিয়েছ এগুলোর কোনোটাই তাকে বলা যাবে না, কেউ বিশ্বাস করবে না, তোমাদেরকেই সবাই উল্টো মিথ্যুক বলবে। তবে বলতে যদি চাও তাহলে একান্ত অপারগতায় তাকে তোমরা জাদুকর বলতে পারো, তাকে তোমরা জাদুকর বলতে পারো, পাগল বললে কেউ বিশ্বাস করবে না। তো তাদের এই সলা পরামর্শের পরে তারা মক্কার পথে প্রান্তরে লোক বসিয়ে দিল, রাস্তার মোড়ে মোড়ে লোক দাঁড় করিয়ে দিল যে যখনই বাইরের কোনো কাফেলা আসবে আগে থেকেই তাদের কাছে গিয়ে ব্রিফিং করে আসবে যে মক্কা এ ধরনের একজন জাদুকর আছে, এ লোকের ব্যাপারে অনেকে বলে সে পাগল, অনেকে তাকে কবি বলে, নানান ধরনের মতামত তার ব্যাপারে আছে, সে অমুক অমুক জায়গায় থাকে, সে তোমাদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু সাবধান, তোমরা কেউ তার কাছে যাবা না, যদি যাও তাহলে কিন্তু তোমাদের পরিবারের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিবে, অশান্তি অস্থিরতা সৃষ্টি হয়ে যাবে, সুতরাং তার ব্যাপারে সাবধান। তার এই কথাগুলো বলতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনা দিলেন, হে আমার হাবিব, আপনার ব্যাপারে তারা যে সকল কথা বলছে আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আপনি ভেঙে পড়বেন না, আপনি কাজ চালিয়ে যান, তাদের মুখেই দিন শেষে চুনকালি পড়বে। এ ব্যাপারে সূরা সাদের 4 নম্বর আয়াত এবং সূরা হিজরের 9 নম্বর আয়াতে আলোচনা এসেছে। আমরা বিস্তারিত জানার জন্য তাফসীর গ্রন্থগুলো দেখতে পারি ইনশাআল্লাহ। তো যাদেরকে পথে পথে দাঁড় করানো হয়েছিল, রাস্তার মোড়ে মোড়ে দাঁড় করানো হয়েছিল, তারা তাদের কাজ করতে লাগলো। কাফেলা আসা মাত্রই তাদেরকে ব্রিফিং করতে লাগলো যে ধরনের ঘটনা।
কিন্তু ঘটল বিপরীত। তারা নবীজির থেকে লোকদেরকে বাধা দিতে চেয়েছিল। তাদের এই সকল কার্যকলাপ লোকদেরকে নবীজির ব্যাপারে আরও আগ্রহী করে তুলল, আরও উৎসাহিত করে তুলল। তারা চিন্তা করলো, কি বলে, একজন লোকের ব্যাপারে সতর্ক করার জন্য এত আয়োজন, কেউ বলে সে নাকি পাগল, কেউ বলে কবি, কেউ বলে জাদুকর। তা কি এমন পাগল, কি এমন জাদুকর যার ব্যাপারে লোকদেরকে সতর্ক করতে হচ্ছে? আমরা তো আগে এমন কোনো জাদুকরের কথা শুনি নাই, এমন কোনো পাগলের কথা তো আমরা কোনো দিন শুনি নাই যার ব্যাপারে এভাবে আয়োজন করে সতর্কবার্তা প্রচার করতে হয়। তো চলো আমরা আগে সেই পাগল দেখে আসি। তারা নবীজিকে দেখতে আসলো। দেখতে যখন আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াত তেলাওয়াত করছেন, তাওহীদের কথা প্রচার করছেন, মূর্তি পূজার অসারতা তুলে ধরছেন। নবীজির দাওয়াত পেয়ে ইসলামের এই মর্মবাণী শ্রবণ করার পরে বহু মানুষ তারা ইসলাম গ্রহণ করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বহু মানুষ তারা তাৎক্ষণিকভাবে ইসলাম গ্রহণ না করলেও তাদের অন্তরে ইসলামের জমিন তৈরি হয়ে গেল, তাদের দিল ইসলাম গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে গেল। তারা চিন্তা ভাবনা করতে লাগলো, আসলেই তো তাই, এই যে মূর্তির পূজা আমরা করি কি ফায়দা হয়, আমরাই হাত দিয়ে বানাই, আবার কয়েকদিন পরে আমরাই এগুলোকে লাথি গোতা মেরে ফেলাই দেই, এগুলোর সামনে খাবার দিয়ে রাখি, এটা করি সেটা করি, এত টাকাটা কি, মূর্তি তো কথা বলে না। আমরা তো আল্লাহকেই সৃষ্টিকর্তা হিসাবে বিশ্বাস করি, আল্লাহকেই তো সর্বশক্তিমান হিসাবে বিশ্বাস করি, তাহলে মূর্তিগুলোর দরকারটা কি? ইত্যাকার নানান বিষয়ে তারা নবীজির দাওয়াত শুনে চিন্তা ভাবনা করতে লাগলো এবং এই বিষয়গুলো নিয়ে তারা সিরিয়াস হতে লাগলো যে না, আমাদেরকে বিষয়গুলো ভেবে দেখতে হবে। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তার একটা ভূমিকা ছিল অত্যন্ত জঘন্য। নবীজি দাওয়াতের কাজ করছেন, চাচা আবু তালেব নবীজির পিছনে পড়ে থাকতো, নবীজি কখন কোথায় যান এবং পিছন থেকে বলতে থাকতো যে আমার ভাতিজা পাগল হয়ে গেছে, আমার ভাতিজা মিথ্যা কথা বলতেছে, কেউ তার কথা বিশ্বাস করবে না। মাঝে মধ্যে মাটি উঠিয়ে নবীজির গায়ে ছুঁড়ে মারত, নবীজির চুল দাড়ি সব ধুলোমলিন হয়ে যেত, এই কাজ সে করত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেটা করতে চান, আল্লাহ তাআলা তার দ্বীনের এই বাতিকে পূর্ণ আলোকিত করতে চান, সারা দুনিয়া এর আলো ছড়িয়ে দিতে চান। সুতরাং এটাকে তো কেউ নিভাতে পারবে না। আল্লাহ যে বাতি জ্বালাতে চান সে বাতি কেউ নিভাতে পারে? কেউ নিভাতে পারে না। তো নবীজির দাওয়াতে বহু মানুষ তারা মুগ্ধ হলেন, ইসলাম গ্রহণ করলেন। এদের মধ্যে অনেকেই দ্বীনের দায়ী হয়ে গেলেন এবং নিজ গোত্রে ফিরে গিয়ে তারা দাওয়াতের কাজ করতে লাগলেন। মক্কা থেকে যারা এসেছিলেন, আউস এবং খাজরাজ গোত্রের অনেক লোকজন তারা হজের উদ্দেশ্যে মক্কা এসেছিলেন। তাদের অনেকের দিলেও এই দাওয়াত রেখাপাত করলো।
তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে আকৃষ্ট হলেন এবং তার মধ্য থেকে বেশ কয়েকজন তারা ইসলাম গ্রহণ করলেন। মদিনার আউস খাজরাজ গোত্র, তাদের মধ্যে দীর্ঘদিন থেকে বিবাদ চলে আসছিল, যুদ্ধ বিগ্রহ চলছিল এবং তারা এই যুদ্ধ শেষ করার জন্য উদগ্রীব ছিল, কিন্তু তারা এমন কোনো নেতা খুঁজে পাচ্ছিল না যার আহ্বানে সবাই আসতে পারে, বসতে পারে এবং এই যুদ্ধের মীমাংসা হতে পারে। ওই যে মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই, মদিনার লোকজন তার ব্যাপারে একবার একমত হয়েছিল যে আমরা এই আবদুল্লাহ ইবনে উবাইকে আমাদের সকলের সর্দার বানায় নেই এবং আমাদের যুদ্ধ বিগ্রহ সব বন্ধ করে দেই। এর মধ্যেই তারা মক্কায় এসেছে, হজ করার জন্য এসেছে এবং নবীজির দাওয়াত শোনার পরে, তার উত্তম চরিত্র মাধুরী দেখার পরে তারা চিন্তা করলো যে না, আবদুল্লাহ ইবনে উবাইয়ের চেয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি সব দিক থেকে উত্তম, ওনাকে নেতা বানালেই আমাদের যাবতীয় সমস্যার সমাধান হতে পারে। তারা নিজ গোত্রে ফিরে গেল এবং ব্যাপকভাবে দাওয়াতের কাজ করতে লাগলো। এভাবে চলতে চলতে নবুওয়াতের 12তম বছর চলে এলো। আউস খাজরাজের লোকজন তারা ব্যাপকভাবে হজে এসেছে এবং সেখান থেকে নেতৃস্থানীয় অত্যন্ত গণ্যমান্য কয়েকজন ব্যক্তি, 6 জন ব্যক্তি, তারা মিনার আকাবা নামক একটি স্থানে অতি গোপনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে 4টি বিষয় ওয়াদা নিলেন। কিছু কাজ তোমাদেরকে করতে হবে, কিছু বিষয় তোমাদেরকে বর্জন করতে হবে। ওই সময় যে 4টি বিষয় ওয়াদা নেওয়া হয়েছিল, 1 নম্বর হলো একত্ববাদ, যে তোমরা আল্লাহকে এক বলে স্বীকার করবে এবং আমাকে তার রসুল হিসাবে স্বীকৃতি দেবে। 2 নম্বর, তোমরা চুরি করবে না, জিনা করবে না। 3 নম্বর, তোমরা সন্তান হত্যা করবে না। আরবে কন্যা সন্তানদেরকে হত্যা করার ব্যাপক প্রচলন ছিল। তারা মেয়েদেরকে লস প্রজেক্ট মনে করত। জন্মের পর থেকে এদের জন্য শুধু খরচ করতে হয়, বিয়ের সময় খরচ করতে হয়, বিয়ের পরেও তাদের জন্য খরচ করতে হয়, ওদের থেকে 2 পয়সা আশা করা যায় না। অতএব এদের জন্য টাকা খরচ করার দরকার নাই, ছোট থাকতেই পাথর চাপা দিয়ে মেরে ফেলো অথবা জবাই করে মেরে ফেলো, মামলা খালাস। ওর মা কয়দিন কান্নাকাটি করবে, এরপর সব ঠান্ডা হয়ে যাবে। তারা এই ধরনের চিন্তা চেতনা লালন করত এবং গরিব লোকজন যারা, তারা ব্যাপকভাবে মেয়ে সন্তান হত্যা করে ফেলত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এভাবে সন্তান হত্যা করা যাবে না, আল্লাহ সকলের রিজিক দাতা, তোমাদের রিজিক যেমন আল্লাহ দান করেন, এই সন্তান, এই বাচ্চা যারা আছে এদের রিজিকও আল্লাহ তাআলা দান করেন, সুতরাং তোমরা এদেরকে হত্যা করবে না। আর 4 নম্বর বিষয়, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে।
তারা সকলে এই মর্মে একমত হলেন, ওয়াদা করলেন এবং তারা দ্বীনের দায়ী হয়ে মদিনায় ফিরে গেলেন। তাদের দাওয়াতে মদিনায় বিপুল সংখ্যক লোক তারা ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ তাআলা মদিনাবাসীর দিলকে ইসলাম গ্রহণ করার জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। পরবর্তী বছর মদিনা থেকে বিপুল সংখ্যক মানুষ তারা হজের উদ্দেশ্যে এসেছিলেন। এদের মধ্য থেকে ৭৫ জন তারা আবার ওই আকাবায় একত্রিত হন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দ্বিতীয়বারের মতো বায়াত গ্রহণ করেন। এদের মধ্যে ৭৩ জন ছিলেন পুরুষ এবং ২ জন ছিলেন নারী, মোট ৭৫ জন। এদের থেকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয় ওয়াদা নিয়েছিলেন। এক নম্বর বিষয় যে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করার ক্ষেত্রে তাদের চেষ্টার কোনো কমতি করবে না। ২ নম্বর, তারা নবীজির হেফাজতের ক্ষেত্রে নিজেদের জান এবং নিজেদের মাল কোরবান করবে। ইসলামের প্রচার প্রসারে তারা নিজেদের জানমাল কোরবান করবে। ৩ নম্বর, তারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। ৪ নম্বর, তারা সত্যকে সাহায্য করবে, ন্যায়ের পক্ষে থাকবে, অন্যায়কে তারা প্রতিহত করবে, গুনাহ থেকে তারা বিরত থাকবে। এই মোট চারটি বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে ওয়াদা নিলেন। এটাকে বলা হয় বাইয়াতে আকাবায় সানিয়া বা আকাবার দ্বিতীয় বাইয়াত। এই বাইয়াতের পরে ইসলামের ইতিহাসে নতুন একটা অধ্যায়ের সূচনা হয়ে গেল। মদিনা এটা ইসলামের প্রাণকেন্দ্র হয়ে উঠল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ব্যাপকভাবে মদিনায় পাঠাতে লাগলেন। মদিনার লোকজন তারাও ব্যাপকভাবে সাহাবীদেরকে সহযোগিতা করতে লাগলেন, তাদের আশ্রয়ে এবং তাদের সহযোগিতায় এগিয়ে এলেন এবং ইসলাম ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে যে সকল নির্দেশনা দিয়েছিলেন এগুলো সর্বপ্রথম মুহাজির এবং আনসাররাই বাস্তবায়ন করেছেন এবং তারা নিজেদের জানমাল সব উৎসর্গ করেছেন। মুহাজির যারা ছিলেন তারা তো আসার সময় মক্কা থেকে তেমন কিছু নিয়ে আসতে পারেন নাই, কিন্তু আনসার যারা ছিলেন তারা নিজেদের জানমাল উৎসর্গ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির আনসারদেরকে ভাই ভাই বানিয়ে দিয়েছিলেন এবং তারা একে অপরকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন। তাদের অবদান অনেক বেশি, তাদের ত্যাগ অনেক বেশি, তাদের কোরবানি অনেক বেশি, এজন্য তাদের ফজিলত অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক এরশাদ করেছেন যে তোমরা আমার সাহাবীদেরকে ভালোবাসো, আমার ইন্তেকালের পরে তোমরা তাদের সমালোচনা করো না, তাদের নিন্দাবাদ করো না। এ ব্যাপারে আমি আল্লাহর দোহাই দিয়ে তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি। আল্লাহ রসুল বলেছিলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাযাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবুগযি আবগাযাহুম। যে আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আমার ইন্তেকালের পরে তোমরা আমার সাহাবীদের সমালোচনা করো না।
শোনো, যারা তাদেরকে ভালোবাসবে, আমাকে ভালোবাসার কারণেই তারা আমার সাহাবীদেরকে ভালোবাসবে। আর যারা তাদেরকে ঘৃণা করবে, তাদের সমালোচনা করবে, তাদেরকে অপছন্দ করবে, আমাকে ঘৃণা করার কারণে, আমাকে অপছন্দ করার কারণেই তারা আমার সাহাবীদেরকে অপছন্দ করবে। এজন্য দোস্ত মোহতারাম, আমাদের কর্তব্য হলো, আমাদের করণীয় হলো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, সাহাবা ইকরামের জীবনী, হায়াতে সাহাবা, হায়াতুন নবী, এগুলো বেশির থেকে বেশি পড়ার চেষ্টা করব এবং আমাদের জীবনে, আমাদের কাজে কর্মে সেগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের ইমানকে ইমানের ক্ষেত্রে মাপকাঠি বলেছেন, নবীজির ভালোবাসার ক্ষেত্রেও তারা আদর্শ, তারা মাপকাঠি। এজন্য তাদের জীবনী জানতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে। যদি আমরা তাদের মতো ইমানদার হতে পারি, তাদের মতো আখলাকওয়ালা হতে পারি, তাহলে তারা যেমন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ লাভ করেছেন, আমাদের জন্যও আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ থাকবে ইনশাআল্লাহ। কিন্তু যদি আমরা তাদের অনুসরণ না করে মন গড়াভাবে ইসলামকে মানার চেষ্টা করি, তাহলে বিপথগামী হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, কোনো পথ খোলা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত, সাহাবা ইকরামের মোহাব্বত, তার আহলে বাইতের মোহাব্বত আমাদের হৃদয়ে স্থান করে দিন। তাদেরকে বেশির থেকে বেশি ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের মতো পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ আখলাক অর্জন করে দো জাহানের কামিয়াবি অর্জন করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।